হাতিটা দেখার পরে দেখেন আমাদের এটা সুন্দর একটি জায়গা। তারপরে খেলনাটা দিলাম। বাবা, গার্মেন্টসেতে চাকরি করে, বেপরদাতে ঘুরে ফিরে, সুন্দর এখন জায়গা যাইলাম। বাহ, অনেক সুন্দর একটি জায়গা তো। আরে আমাদের পাশে সুন্দর একটি জায়গা, জায়গাটির নাম আমরা সঠিক জানি না, তবে একটু পরে আমরা রিভিউয়ের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা অবশ্যই ঘোরার জন্য এই পার্কে আসবেন। পার্কটি অনেক সুন্দর। এই পার্কটির অবস্থান হয়েছে আমাদের আশুলিয়ার জামগড়ার বটতলা ময়না মার্কেট অবস্থিত। ময়না মার্কেট সংলগ্ন অবস্থিত। এখানে অবস্থান করতেছে এই পার্কটি। অনেকটি সুন্দর একটি পার্ক। আপনাদের মাঝে মাঝে আমরা এখন দেখাবো। এখানে খাওয়ার একটা স্টোরও আছে, বাচ্চাদের অনেক খেলনাও আছে। বাহ, অনেক সুন্দর একটি পার্ক। গার্মেন্টসেতে চাকরি করে বেপরদাতে। বাবা, দিবু একটা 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 গানে মডেল করবো আমি। গানটা অ্যাক্টিং করবো। চ্যানেলে কোন গানটা ভালো, সবচেয়ে প্রফেশনাল, যে কোনোটা গান বাইর করো।
কোনটা?
নেট আছে কার মোবাইলে?
এরপর এমবি আছে।
এমবি আছে আমার চ্যানেলে একটা গানটা ই করবো। বাবা, এখানে একটা যে সেই কালার আসতেছে।
তোমার চ্যানেলের গান।
এখানে আবার চিড়িয়াখানার মতো একটা অবস্থিত আছে। অনেক সুন্দর ময়ূর পাখি, হরিণও আছে। বাহ, ওই যে হরিণ।
হরিণটা আপনাদের ভালোভাবে দেখাই। হরিণটা আমাদের দেখে পালালো। হ্যাঁ বাবা, গানের সুন্দর একটা জায়গা এটা।
আমরা তাকে জানি নি আঙ্কেল।
হ্যাঁ জানি, আমরা ছবি তুলতেছি, আমার ভাতিজা ভিডিও শুট নিচ্ছে, আমরা ভিডিও করতেছি, আর সবাই মিলে একটা ছবি তুলতেছি। হ্যাঁ
ইয়েস।
গানটা ওকে বাইকে আমার গানটা কিন্তু করে যাবো, 5টা লিপ দেবো। এত সুন্দর হবে গানটা, তুমি জানো না।
কোন গানে লিপ দিবা?
গান সিলেক্ট করতেছি, আসো।
এমবি আছে, সমস্যা নাই।
ঠিক আছে।
আইসো দেখি যাওয়া যাক।
এই যে এটা হলো আমাকে মডেলিং ভাবি।
ওর মধ্যে জবাব দিব না।
কি এর মধ্যে সুইমিং পুল,
সুইমিং পুল।
সুইমিং পুল নামো।
এটা গোসল করার জায়গা।
ওই যে কালকে সুইমিং পুলে জুতা খুলে প্রবেশ নিষেধ, জুতা খুলে প্রবেশ করে এটা কালকে লিখে নিয়ে
নিচা কও।
এটা মধ্যে 30 টাকা না গোসল করার জন্য। এটা সুইমিং পুল।
পানিগুলো
বক্সটা যদি নিয়ে আসতাম তাই তো হয়ে যেত গা, ছোট্ট বক্সটা।
ওই কার্টুনের মধ্যে
হ্যাঁ হ্যাঁ
ওই ওদিক যাও।
দুদিন থাকে হয়তো।
হ্যাঁ, আর গোসল করার জন্য সুইমিং পুল। আসেন, এখানে বাথরুম গোসলখানাও আছে। বাবা, অনেক সুন্দর ভিআইপি পরিবেশ, মনোরম পরিবেশ সব ধরনের। ওরে বাবা, ঘুরে ঘুরে দেখি একটু। হ্যাঁ, এটা আমাকে পরিচিত ভাই বেড়াদার। ঘুরে ঘুরে দেখতেছি পার্কটা। মূলত আমরা আসলে পার্কটা দেখার জন্য আসছি।
আর মুই হলো জুই,
আর পাশে যে দেখতেছেন এটা আমার ভাতিজি,
আমি হলাম জুই মুই।
পার্কটা দেখার জন্য আসছে আমাদের সাথে। অনেক সুন্দর একটি পার্ক।
পাক।
আমরা এখান থেকে অনেক দূরে যাই শুটিং করি, কিন্তু আসলে আমরা জানতাম না। অনেক সুন্দর। সন্ধ্যার সময় হয়তো বা আরও লাইটিং হইতে পারে। সুন্দর একটি জায়গা। আমরা সুইমিং পুলটের আশেপাশে ঘুরে ঘুরে দেখতেছি।
আমরা এসে গেছি সুইমিং পুলের একটু কাছে, চাঁদপুর ঘুরে সুইমিং পুলত গোসল করি।
ওহ, সেই তো একটা সুইমিং পুল। হ্যাঁ, গোসল করার জন্য সুন্দর একটি জায়গা। মূলত আমরা দেখার জন্য আসছি এটা প্রথমেই। আমরা এর পরবর্তীতে আমরা গানগুলো করবো এখানে।
একবারে সমান।
এগুলো আমার ভাতিজা আর একটা আমার মামাতো ভাই, দুটোই ভাতিজা। পিছনে যে দুটো দেখতেছেন ওরা ছবি তুলতেছে। মোটামুটি আমরা ফ্যামিলি নিয়ে আসছি, ওদের ভিডিও দেখাচ্ছি না, জাস্ট আমরা একটু ভিডিও।
অনলি ওয়ান করে চলে, অনলি ওয়ান। চল আর তুল সর।
আর কিছু আছে দেখার মতো?
আচ্ছা, ওই যে ওটা কোনো হরিণ আছে।
ওই বেশটা দেওয়া লাগবে।
হরিণ দেখলাম তো, চলো।
সত্যি রে হরিণ, সত্যি রে হরিণ।
আচ্ছা এই বেশটা দেখে আসি।
এই যে কাগজ কালকে করতে বানায় নিচ্ছে না?
হ্যাঁ কালকে গেলে বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
100 টাকা দিয়ে সুইমিং পুলে ঢুকো।
এটা দেখা তো আমাদের পরিচিত। ও মা, বাঘও আছে দেখি। এই যে আমার ভাতে যে পাখিগুলো, এটা কি পাখি জুই? এটা ময়ূর।
এটা হলো চিনচড়াই,
আর এগুলো এগুলো এগুলো
চিনচড়াই।
ওগুলো ময়ূরী। পাখা মেলা না? পাখা মেলায় আর একটা মেলা তো দেখি। চলো ঘুরে ঘুরে পার। আমরা হরিণটা কই? এখানে হরিণটা দেখে গেলাম। জুই, হরিণটা দেখলাম যে হরিণটা কই?
হ্যাঁ, কই হরিণ?
এখানে একটা হরিণ দেখলাম।
সত্যি রে, সত্যি রে হরিণ।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা হরিণ ছিল।
ওই যে, ওই যে।
এই যে হরিণ দেখা গেছে, অনেকগুলো হরিণ।
ওই যাচ্ছে, ওই যাচ্ছে।
এই যে হরিণ,
হরিণ তিনটে না চারটে? ওই যে হরিণের হরিণ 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 হরিণগুলো তো ভালো নামে সিংকো বাচ্চা কো বাচ্চা এলে ওটা না শিং গাজাছে, ওটা কেবল গাজা বানছে আর ওই দুটো গাজাই।
হরিণের মাংস তো খায় না।
হরিণের মাংস লাল টসটসা।
চলো,
যা চল যা, ওগুলোর মধ্যে তোর টেহা নেয় না এই বিয়ার।
হরিণ,
ওই যে ওদিকে গেছে।
লেখা যা ঘরে।
আরে হরিণ, এই যে পাওয়া গেছে, পাওয়া গেছে, হরিণ পাওয়া গেছে।
এই যেখানে আরেকটি পাখির ভাষা। ও এ কি ডিম পারে না?
ডিম তো অবশ্যই
ঢোকার রাস্তা কই? ঢোকার রাস্তা নাই?
ঢোকার রাস্তা ওই যে আছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না ওদের এলে যত্ন করে না, এটা কিছু দেখতেছি, ওই যে ওই পাশে দেখা যাচ্ছে।
ওই যে ঢোকার রাস্তা। মা কো
আমার মা হারাইছে। ওরে ভাই,
ওই যে পাঞ্জাবি মারি বাড়ি দেখা শিখে নিল। বসলো না তো, খালি এমনি খাইতে বেড়ায়।
এটা বসা নিষেধ। চলো যাও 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 যাও, সামনে আগাও, সামনে আগাও।
বসা নিচে এলাক বেজায় বলে দুই উঠবো।
কেরা এটা দিলে টিয়া লাগবো।
কি টেহা টাকা ছাড়া কি টেহা না যায়।
যাও তাহলে জুই কো, জুই উঠবা,
আইসো এই সুপিয়ে
টিয়া লাগবো না? যাও যাও। বাবা সুন্দর দিয়ে খেলনা একটা জায়গা। মানে এবার টিয়া লাগবো না, না আজকে আজকের জন্য রাইট ফ্রি।
ওই যে টেহাটা বেড়া মানুষ বসে আছে, টেহাই
এই যে কালকে এলে আমরা বানাই দিছি, বানাই দিচ্ছি।
ওই রাত্রির
হ্যাঁ হ্যাঁ, টিয়া তো নিয়ে তাই তো করা লাগছে।
টেহা নাই।
বললাম না টিয়া নিয়ে। কয়টিয়া করে? কয়টিয়া? সুন্দর খেলনার জায়গা।
অনেক টেহা, 20 টাকা দুই এক দাও।
কয়টিয়া?
এই যে উঠবো, উঠবেন না? খাইয়া না ডেলে যাব আমরা শুনলাম।
আরে আমি যাই, এত লোক যাওয়া যাবে না।
টাকা দেন।
কয় টাকা নিল?
20 টাকা।
যাও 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 যাও।
আর দুই ওট কোনটা দুধ পর।
হ্যাঁ তোমরা ওঠো না। এটা আমার ভাস্তি খেলনা তো উঠবো। দুই আগে এটা দিয়ে শুরু করো, এটা দুটো, এটা দুটো দেখি। এখানে ঢুকতে আমাদের টাকা লাগলো 20 টাকা। যাক ও মা, অনেক সুন্দর খেলনা দেখি। এটা আমার ভাস্তি, সুন্দর একটি খেলনা তো উঠলো।
হুম হুম।
ছোট ছোট্ট ঘোড়া।
আরো একজন উঠে গেল। জুই কেমন লাগতেছে? হ্যাঁ কেমন ভালো? আচ্ছা আরেকটা খেলা দেখি আমরা, আরেকটা উঠো।
মধ্যে উঠবি, ওই যে ট্রেন আছে, ট্রেনের মধ্যে।
ওটা একটু ছেলে উঠো, আরেকটা খেলা তো উঠো। না কিছু হবে না, আরেকটা উঠো উঠো উঠো,
জুতা খোলা লাগবে না।
খোলা লাগবো না। হ্যাঁ দাঁড়াও, ওইখানে দাঁড়াও, ওইখানে দাঁড়াও। হ্যাঁ বসো। হ্যাঁ ও মা সেই খেলনা। যাক আরেকটা খেলা দেখা যাক। ওটা এটাতে টুটুক।
ওটা তারপর
হ্যাঁ আরেকটা খেলনা। হ্যাঁ 20 টাকা টিকিটে বহুত পুরস্কার তো। বাবা আমার কেমন লাগতেছে?
ও ওটা কি, ওটার মধ্যে ঝাঁপা ঝাঁপি।
হ্যাঁ এটা ঝাপা যাবে, ওটা ডাব্লু ডাব্লু। যাই হোক মজা আমরা পাইছি। আরেকটা উঠি।
এটা তো উঠবো।
এটা কি ঘোড়া না বান্দর? ভাল্লুক। এই ঘোড়া দুটো একটু।
ওঠ।
আচ্ছা একটু নাম হয় না, এটা তো একটু ওঠো।
ওই যে ওটা চালা, ওটা যাও তুই। ঘোড়া বড় আছে।
যাও যাও, এখন ঘোড়ায় না আর চড়বো না মানে? চড়ো সরো একটু সরো।
না না না,
কোনটা? এই যে এটাতে একটু সরো, ঢুলনায় হয়েছে।
সিরিয়াল
বা 20 টাকা টিকিটে বহুত আর রাইটার।
ওটা তোর।
ভালো করে আগে ওটা ঠিক করো।
আর এটাতে একটু উঠো। আচ্ছা তাহলে ওইটা একটু উঠো, যাও ওই খেলাটা একটু উঠি। এই খেলা আর লোক না, তুমি একটু বসো, বসে দুদিন একটু লাফালাফি করে দেখি। হ্যাঁ টিকিট খালি 20 টাকা টিকিটে বহুতগুলো রাইটার। ওমা বা এই যে আরো দর্শক বেড়ে গেছে গা।
বসো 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 বাবু, পাঁচজন খালি।
তুমি সরো, ক্যামেরার সামনে থেকে সরো। বাহ সেই তো খেলা
জোরে জোরে করো, জোরে জোরে, আরো জোরে।
হয়েছে, নামে এসো, আমরা মজা পাইছি অনেক।
আর ওই বাবুটা উঠায় দাও,
ওই যে ওই দোলনাটা একটু সরো দেখি,
ওই দোলনাটা তোর যাও। ছেড়ে দিলে নামেই নেই।
ওই দোলনাটা একটু সরো তো দেখি। এইটা একটু উঠো উঠো উঠো। তোমরা না অনেক দুলছো, আর একটু দুলে একটু দূরে।
খেলতেছে, একটু নামো আমগো বাবু একটু উঠু।
তুমি একটু নামো যাও দেখি, যাও
না তুমি খেলছো,
যাক। তুমি যায় না সামনে, পিছনে যায় না।
একটু সাইডে দাঁড়ান, একটু সাইডে দাঁড়ান।
বাহ, শুভে সরো। এবার এটা একটু ধাক্কা দে, এটা ধাক্কা দে একটু। শুভে সরো, হ্যাঁ শুভে সরো। যা অনেক মজা নিয়েছেন, এটা একটু সরো দেখি।
লাগাই নাই।
হ্যাঁ মানে একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, দাঁড়াও।
এই নাট করে গেছে নামো না কে?
চলবা।
এটা চড়বো? আসো আসো। ওই ওটা যাবো, ওটা চড়বো।
যাক, আমাদের রাইটার এটা শেষ, আমরা ঘুরে আরেকটা যাবো এখন। না বাইরেও চলো সবাই।
মামা
ওটা ফির আলাদা টিকিট। না আর যাবো না তো, এদিকে দেখো।
হ্যাঁ দুই এটা তোর। হ্যাঁ আরেকজন। দুই এক কই বাড়ি ওঠে।
দুটো এটা দুটো তো চলো তাহলে, আমরা বহুত দেখলাম। আমাদের টিকিটের ম্যাচ শেষ নাকি? আসো এদিক দিয়ে পারো, এদিকে পারো। আমরা তো আরেকটা টিকিটের রাইটার আছে, ওটা আমরা চড়বো না, আরেকটা চড়বো।
সুইগুলো দিকে ঘুরে গেছি আমি।
দিব না কই
না
কেনা ব্যাপার না। যাক,
এটা একটা ছবি তুললে ভালো হতো না।
অনেক অনেক ভিডিও করলাম, এখন আমরা বাইরে যাব। পরবর্তী ভিডিওটি পরে দেখবো, আমরা কয়েকটা ছবি তুলবো।